তো হ্যালো গাইজ, এখন আমি রেডি হচ্ছি, মানে এখনও ফুলফিল হয়নি, শুধু ড্রেসটা পরে নিয়েছি। এখন যাব হচ্ছে কি আমাদের গোবরডাঙ্গা মেলায়। মানে ফার্স্ট দিন গেছিলাম পয়লা বৈশাখের দিন, তারপরে আর একদিনও যাইনি। তো আজকে যাব সব বন্ধু বান্ধবরা মিলে। আদেও জানি না মেলা আছে নাকি, জানি তো পনেরো দিন রয়েছে, তার মধ্যে আমাদের এখানে যা গরম, বাম্পার গরম। যাই হোক, রেডি হয়ে তোমাদের সামনে আসছি, সবাই কিন্তু ব্লগটা কন্টিনিউ করো। তো এবার রেডি হয়ে বেরিয়ে গেছি বাড়ির থেকে। তো আমাকে কেমন লাগছে তোমরা সবাই কিন্তু একটু কমেন্ট করে জানিও, কারণ গরমের মধ্যে যা পেরেছি তাই করে মানে মোটামুটি একটু ফেস পাউডার দিয়ে বেরিয়ে গেছি, ঠিক আছে। যাই হোক, আমার ড্রেস আপটা আজকে এটা নর্মাল একটা ড্রেস আপ করেছি, সেরকম হাবিজাবি কিছু করিও নি। তো ব্লগটা কন্টিনিউ করো। দেখো দুপুরবেলা এই যে সূর্যি মামা উপরে কিন্তু এখন অস্ত যায়নি, তবুও আমি বেরিয়ে গেছি আগের থেকে, কারণ আমি সবার একদম ফার্স্ট, আর এরা যারা আমার সাথে যায় একদম লেট, সব কিছু তোরা লেট করে, ওই জন্য আমি একটু আগে গিয়ে ওদের সহযোগিতা করি তাড়াতাড়ি রেডি হওয়ার জন্য। তো দেখতে থাকো সবাই।
এরপর তো জানোই শনি মন্দির থেকে আমাদের টোটোতে উঠতে হয়, তো সেরকমভাবেই টোটোতে উঠে আমাদের বাউরে পার্ক ক্রস করে নিলাম। আর এরপর কিন্তু চলে এসেছিলাম মঞ্জিনিসে। এই যে আমার সোনার দোকানে, দেখো সোনা তো তাকাতেই চাইছে না, সোনা জানে যে ওটা ব্লগে যাবে, সেটাই বলছে যে এটা কিন্তু ব্লগে চলে যাবে। আর এটা হচ্ছে গিয়ে আমার একটা দাদা হয়, আর ওটা আমার একটা বন্ধু হয়। ইয়ার্কি মারলাম, সোনা বললাম কেউ আবার উল্টো পাল্টা ভেবে বসো না।
হ্যাঁ, এই দেখো, এই যে এই পারফিউমটা দিল, মানে ও বোঝাতে চাইছে যে ওর গায়ে যে কি লেভেলের গন্ধ, এই এই পারফিউমটা দিল, দেওয়ার পরে আবার একটা পারফিউম দিল। গাইস তোমরাই বলো কোনো বক্তব্য?
যাই হোক, আমাকে বলেছিল এটা ব্লগে দিলে আমাকে শেষ করবে, সত্যিই তো আমি দিয়ে ফেলেছি এবার। এরপর কিন্তু ভুম ভুম করে একদম পুরো বেরিয়ে পড়লাম মেলাতে যাওয়ার জন্য, কারণ এদিকে এখান থেকে বেরিয়ে আমরা যাব একটা ভাইয়ের বাড়ি। ওইখানে আমার একটা ভাই, মানে ও আমার ক্লাসমেট হয়, আমার বন্ধু, আমার বান্ধবী সবাই ওইখানে দাঁড়ানো, আর আমরা দুজন এখান থেকে বেরিয়ে পড়লাম।
আর তোমরা তো দেখলে গাড়িতে উঠেছিলাম, গাড়িতে নেবে এখন একটু প্ল্যাটফর্মের সামনে এসেছি। এ আবার জন্মের গুটখা খোর, শুধু পান খায়, এই জন্য এই দুই দিন হয়েছে পান খেতে পারছে না, জিভে কামড় খেয়েছে, না খেলে হয়, তাই জন্য আবার পান খেতে গেছে, পান খেতে গেছে, তাই জন্য দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে থাকি আর কি করে।
আমারে নিয়ে যে এত হেডা করে এরা, কিচ্ছু কওয়ার নেই। যে এখানে চলে আসলাম এরপরে মেলায় বেরোনোর জন্য। এরপর ফাইনালি দেখো মেলার দিকে কিন্তু ঢুকে গেছি আমরা। আর গাইজ এই মেলার সামনেই একটা পাখির ডানা লাগাইছিল, এই দিন ভাবলাম যে গিয়ে একটু ছবি তুলবো, দেখি ডানা ফানা সব খুলে নিয়ে চলে গেছে সব। এটা সত্যি কিচ্ছু বলার নেই।
আর গাইজ মেলা এসছি, একমাত্র ওকে নিয়ে এসেছি নাগরদোলনা চড়ানোর জন্য, আর কিছুর জন্য না।
আমি নাগরদোল নাগরদোলনা চড়তে পারবো না।
না ভাই প্লিজ, নাগরদোলনায় উঠতেই হবে তোকে, নাগরদোলনা।
এ ভাই নাগরদোলনা, নাগরদোলনা, গিভ মি নাগরদোলনা।
আমাকে এটাই উঠতে হবে,
আমি কি বাচ্চা?
এটা আমি উঠবো।
এ ওটা উঠলে তো ফেটে যাবে, ওটা উঠলে গোবরডাঙ্গা মেলায় এই যে ডায়মন্ড বসেছে, কেউ যদি এখান থেকে চুরি করতে চাও অবশ্যই এসো, প্রচুর ডায়মন্ড রয়েছে এখানে।
মানুষ ঘটনা দেখ, গিয়ে দাঁড়াইছে ওখানে।
আর এই যে
দাদা ক্যাপ করে গিয়ে দেওয়া একটা লাথি। তা
নে, কোনটা?
না না না, আর কি স্পেশালিটি কি আছে? ঝরে ঝরে পড়বে, এটা কি মাথায় ঝরে ঝরে
মানে গাইজ ওই দিন মেলায় গিয়ে আমরা ইতনা কাউতালি করেছি, মানে যেটা বলার মতন না। এরপর তো এই দাদার দোকান দিয়ে কিছু না নিলে খারাপ দেখার, বাস্তবেই দাদার দোকানের আংটিগুলো আমার খুব ভালো লেগেছে, এই জন্য কিন্তু আমি এখান দিয়ে কটা আংটি কিনে নিয়েছিলাম। আর ও মানে বান্ধবী একটা অন্য আংটি নিয়েছিল, কিন্তু সেটা আমি তুলতে ভুলে গেছি। যাই হোক, আমি একটা নিয়েছিলাম। আর এরপর আমরা ঘুরে ঘুরে একটু মেলা দেখতেছিলাম। এখানে দেখো এই যে ছোটোবেলায় আমরা এইগুলো নিয়ে কিন্তু খেলা করতাম। হ্যাঁ, এগুলো দেখতে এখনও ভালো লাগে, আমার কিন্তু দেখলেই কিনতে ইচ্ছা করে। কারা কারা আমাদের মতন এইরকম এই খেলনা বাটি দিয়ে ছোটোবেলায় খেলা করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও।
এগুলো কত কিউট না?
কোনটা পছন্দ?
এগুলো কিউট। আমার যখন রাগ হবে, কষ্ট লাগবে, তখন এরকম দেখাবো, আর খুশি হলেই এরকম দেখাবো। এরকম। এর মধ্যে কোন কালারটা পছন্দ? পিঙ্কটা না ইয়েলোটা?
তোর কোনটা পছন্দ?
আমার দুটোই ভালো লেগেছে।
দুটো নিয়ে নে,
একটা নেবো, বল কোনটা পছন্দ?
তোর যেটা পছন্দ।
এইটা ভালো লাগছে না?
হুম।
এইটা নিই, এইটা নিই, আর এইগুলো।
এখন অনেকে হয়তো কমেন্ট করতে পারে বুড়ো বয়সে পুতুল নিয়ে ঢং, তো সেক্ষেত্রে আমি বলবো যে এগুলো কিছু কিছু পাড়ার কাকিমারাই বলে। তো পুতুল খেলার এরকম কোনো বয়স থাকে না, আর খেলা না, পুতুল একটা পছন্দের জিনিস। আর যেটা দেখলে আমার কেন প্রত্যেকটা মেয়ের মাথায় খারাপ হয়ে যায় আমার তো মনে হয়। আর আমারও লিটারেলি পুতুল দেখে মাথাটা খারাপ হয়ে গেছিলো। এই কতগুলো মানে পুতুল দেখে আমি ডিসাইডই করতে পারছিলাম না যে আমি কোনটা নেবো আর কোনটা নেবো না। তো ফাইনালি লাস্টে আমার হাতে যে যেটা দেখছো রেড কালারের, এটাই আমি নিয়েছিলাম। এটা আমার অনেক দিন ধরে কেনার খুব শখ ছিল, এটা ফাইনালি আজকে আমি পেয়েছি। আমাকে ও বলছিল অনেকগুলো পুতুল কেনার, কিন্তু আমি কিনিনি, যে বেকার কিনে কি করব। কিন্তু এটা আমার খুবই পছন্দ, মানে অনেক দিন ধরে ভাবি যে এটা আমি নেবো, এটা আমি নেবো। তো সেদিন কিন্তু আমি ফাইনালি এই পুতুলটা নিয়েছিলাম আর আমার খুবই পছন্দ হয়েছে। আর এইগুলো কিন্তু দেখো, এগুলো সত্যি কত কিউট কিউট পুতুল, তাই না?
আর এই যে গাইস, তোমরা আমার এই দুইজন গুণধর বন্ধু বান্ধবীকে দেখতেছো, ওরা কিন্তু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আমরা কিন্তু ক্লাসমেট সবাই, ঠিক আছে? কিন্তু সারা মেলায় এত কাউতালি করিছে, এত কাউতালি করেছে, মেলার লোকেরা বলেছে তোরা বেরিয়ে যা মেলার দিয়ে। আর এইদিকে দেখো এইবার কি হয়।
এই
কাকু ভিডিও করছি, ধরো তুমি আবার দেবা।
এ বাবা,
না মানে তোমরাই বলো এসবের কোনো মানে হয়? ওই দাদাটা এই পুতুলটা প্যাক করে দিয়েছে, সেটা তোলা হয়নি, সেই জন্য আবার দাদাটা দিয়ে এলো। সত্যি ছ্যাঁচড়া। এদিকে কিন্তু আমার সাথে বিরাট বড় একটা অন্যায় হয়েছে, তোমরা দেখো।
কাকুর দোকান দিয়ে এটা কিনেছি, প্লাস্টিক দেয়নি, ঝগড়া। কাকু প্লাস্টিক দাওনি, প্লাস্টিক দাও। দেখ এবার এই কাকু এবার ভরে এনো।
সিগারেট খাচ্ছিস? আসছি না, আসছি আসছি, হয়ে গেছে।
সাদা নেই, সাদা প্লাস্টিক। হ্যাঁ সাদা।
কি অবস্থা, সাদা প্লাস্টিক নিয়ে ঝগড়া করছে।
এরম ঝগড়াঝাটি করে নিলাম, কাকু রেগে গেছে আমার উপরে, ছুঁড়ে এটারে দিল, তার জন্য আমার মাথাটা আবার গরম হয়ে গেল। আর আমি মেলাতে যাই নাগরদোল্লা চড়ার জন্য, আর এদের এক একটারে দেখছো সব এক একটা ভীতু, একটা আমার সাথে নাগরদোল্লায় ওঠে না। কয়েকটা উঠতে চায়, বন্ধু আছে কয়েকটা উঠতে চায়, কিন্তু ওদের গার্লফ্রেন্ডগুলো বারণ করে, বলে যদি পড়ে যায়। হ্যাঁ ওই দেখো আমার মাথায় কিরম করে বাড়ি মারলো। আর এই দুটোরে দেখো কি শুরু করেছে।
আর একবার বল টানতে টানতে নিয়ে গেল।
আমার যে বন্ধুকে দেখছো আর আমার এই বান্ধবী, বান্ধবী খুবই শান্ত, কিন্তু বন্ধু বিরাট কমেডিয়ান। আর এইদিকে দেখো এবার।
বর্ণালীর বাচ্চা,
এটা বর্ণালীর বাচ্চা হয়েছে একটু আগে। আমরা মাসি, আমরা
এদিকে এদিকে
দুদিক দিয়ে ক্যামেরা হচ্ছে।
মাসি। এই যে এই একটা মাসি, হ্যাঁ এই একটা মাসি, আমি একটা মাসি, আর এখানে মা দাঁড়িয়ে আছে।
এই যে দেখি, এই যে
কোনো দায়িত্ব, হ্যাঁ কোনো দায়িত্ব জ্ঞান নেই, বাচ্চাকে মাসির কাছে ধরিয়ে দিয়ে, মানে এই জন্যই বলে মনে হয় যে মান থেকে মাসির দরদ
এই যে মা, হুম এই যে মা, কেয়ারলেস মা।
কেয়ারলেস মা, যার কোনো দায় দায়িত্ব নেই।
হুম এই যে বাচ্চা রেখে দি।
ধর তোর বাচ্চা, ধর ধর।
আমরা এখন এই নাগরদোলনায় ওঠার পরিকল্পনা করছি, কিন্তু এরা কেউ উঠছে না আমার সাথে। ওঠার ভীষণ ইচ্ছা আমার।
উঠতেও চাই না, আমার মাথা ঘুরায়।
আর এরপরে এইসব ঝগড়াঝাটি করতে করতে হঠাৎ করেই কিন্তু আমার কিছু ইউটিউবের সাবস্ক্রাইবারদের সাথে দেখা হয়ে গেছিলো আমার।
আমি না ভীষণ ফ্যান, যদি দেখা হয় কোনোদিন বলবে। হ্যাঁ আমি ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি।
Like thank you so much. হ্যাঁ সোনা,
এমন আছে বুজু, বুজু বুজুর বোন, হ্যাঁ আমি ভীষণ ভালোবাসি।
তুমি সেই প্রচুর বোন।
একদম একদম, thank you.
যাই হোক, ওদের সাথে দেখা হয়তো ভীষণ ভালো লাগলো, ওরা যে হঠাৎ করে আবার চিনতে পেরেছে। আর ওরা কিন্তু আমার দিদিরও সাবস্ক্রাইবার, তাই বলছিল দিদির সাথে দেখা হলে ওদের কথা বলতে। আশা করি এই ভিডিওটা ছাড়ছি আমার দিদি দেখতেই পারবে। আর এরপর কিন্তু আমরা টোটোতে উঠে গেছিলাম, আমি, ভাই, আর ওই যে দূরে দেখছো ওই ভিতু দুটো দাঁড়ায় রয়েছে। সত্যি
মরবি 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 মরবি।
শুনতে পেলে তো? হ্যাঁ, মানে নিজেরা তো উঠবে না, আর আমরা উঠেছি, আমাদের উল্টোপাল্টা বলছে, বলছে মরবি। আর তখন সবে সবে এটা ঘোরা স্টার্ট হচ্ছে, মানে সেটা আলাদা লেভেলের ফিলিংস। এবার কি হয় এটা ওঠার পর এবার তোমরা দেখতেই পারবে। এই যে ঘোরা শুরু করলো,
ইচ্ছা করে করছে।
ওরা তো অনেক ওরা খুলে চলে না যায়।
বলে না হাসতে হাসতে কপাল ব্যথা, তা আমার অবস্থা হয়েছিল তাই। খুব হাসছিলাম, হাসতে হাসতেই হঠাৎ করে আমার কান্না পেয়ে গেল গাইস। ওদের পেছনে নিয়ে দেখে সত্যিই যখন উপরে উঠে গেল, আমার তো সত্যিই আমি চিৎকার করে ফোনটা রেখে দিয়েছিলাম।
এক্সপিরিয়েন্স কেমন? এই তোর এক্সপিরিয়েন্স কেমন? ওঠাচ্ছি তোদের, এদিকে আয়, এদিকে আয়, এই এদিকে আয়।
গাইজ এতবার বললাম নাগরদোলনায় উঠতে দিল না, মন ভীষণ খারাপ। এই ব্লগটা শেয়ার করছি, কে কে আমার সাথে নাগরদোলনায় উঠতে চাও নেক্সট দিন যদি কোনো মেলায় হয় আমাকে ডাকবা, আমি উঠবো। একটা ছেড়ে একটা নাগরদোলনা আমার একদম ভয় লাগে না। না।
এরপর পাশের একটু দোকানে এসে কটা ক্লিপ ফিলিপ কিনে নিছিলাম। হ্যাঁ, সুন্দর সুন্দর বেশ ক্লিপ বিক্রি হচ্ছিলো এখানে। আর এরপর এগো টাটা বাই বাই করে স্টেশনের দিকে চলে আসলাম। এসে এই পেতনির সাথে লাস্টে দেখা হলো। আবার এখানে এসে আর একটা প্ল্যানিং করে নিচ্ছিলাম পরের মাসে কোথায় যাওয়া যায় আমাদের। তো আজকের ব্লগটা ছিল এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবার সাথে এরমভাবে কথা বল, একটু মজা করে কথা বললাম। তোমরা ব্লগটা এনজয় করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব।